আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা হসপিটালে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি আজকে যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে কথা বলবো খুব সংক্ষেপে, সেটা হচ্ছে যে হার্ট অ্যাটাকের পরে এনজিওগ্রাম করার প্রয়োজনীয়তাটা কি। অনেক সময় আমাদের কাছে রোগী আসেন, সবসময় আসতেছে এবং হার্ট অ্যাটাকের পরে এনজিওগ্রাম করার কথা বললে একটা প্রশ্ন আমাদের কাছে খুব সহজে আমরা ফেস করি, সেটা হচ্ছে যে এনজিওগ্রাম ছাড়া স্যার কিছু করা যায় কিনা। আসলে অনেকে মনে করেন যে এনজিওগ্রামই বোধহয় একটা বড় ধরনের চিকিৎসা। আসলে এনজিওগ্রাম কিন্তু চিকিৎসা না। আপনি হার্ট অ্যাটাকের সময় যে চিকিৎসা পেয়েছিলেন সেটা খুবই মূল্যবান। আপনাকে যে চিকিৎসক বা যে হসপিটাল প্রথম পর্যায়ে চিকিৎসা করেছেন সেটা অত্যন্ত মূল্যবান এবং জীবন রক্ষাকারী চিকিৎসা চিকিৎসা আপনি পেয়েছেন। এখন হচ্ছে কি যে ভবিষ্যতে আপনি যাতে ভালো থাকেন এবং আবার হার্ট অ্যাটাকের মতন একটা বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হতে না হয়, অথবা আপনার হার্টের পাওয়ার কমে যেয়ে আপনি হার্ট ফেলিওরের সম্মুখীন না হন, এইটা বোঝার জন্যই যে হার্টের কতগুলি রক্তনালী আপনার ব্লক আছে এবং যেই ব্লকগুলি আপনাকে সামনের দিকে আপনার জীবনকে কিভাবে ডিস্টার্ব করবে, এটা বোঝার জন্যই কিন্তু এনজিওগ্রাম করা। এবং এনজিওগ্রাম কিন্তু কোনো চিকিৎসা না। আমি আবারও বারবার বলি, রোগীরা মনে করেন যে স্যার এনজিওগ্রাম ছাড়া কিছু করা যায় কিনা। এনজিওগ্রাম একটা ফাইনাল পরীক্ষা যার মাধ্যমে আমরা হার্টের রক্তনালী, যেই রক্তনালী ব্লকের কারণে আপনি হার্ট অ্যাটাকের সম্মুখীন হয়েছিলেন, সেই কয়টা রক্তনালী আপনার ব্লক আছে। আপনারা জানেন যে হার্টের তিনটা রক্তনালী থাকে এবং অ্যাপ্রক্সিমেটলি তিন চারে বারোটা শাখা থাকে। তো শাখাগুলিতে না মূল রক্তনালীগুলিতে ব্লক আছে, এটা কিন্তু জানাটা খুবই জরুরি। কেন জরুরি? কিছু কিছু ব্লক আছে যেটা খুবই মারাত্মক, যেই ব্লকের কারণে তাৎক্ষণিক মৃত্যুর আশঙ্কা থেকে যায়, যেটাকে আমরা বলি যে লেফট মেইন, যে জায়গা থেকে দুটো রক্তনালী দুটো রক্তনালী তৈরি হয়, ওই মেইন জায়গাতে যদি কোনো ব্লক থাকে তাহলে কিন্তু এই ব্লকটা খুবই ডেঞ্জারাস ব্লক, খুবই বিপজ্জনক ব্লক। সেটার জন্য আমরা অন্যরকম পরামর্শ প্রদান করে থাকি। দুই নম্বর হলো, যদি অনেকগুলি ব্লক থাকে তাহলে সেই ব্লকগুলি আমরা যদি না ছুটাই দিই অথবা কোনো ব্যবস্থা না নিই, তাহলে হার্টের যে টিস্যু, সেই টিস্যু ভালো মতন রক্ত সাপ্লাই পাবে না, ধীরে ধীরে হার্টের মাসলগুলি শুকিয়ে যায় এবং শুকিয়ে যায়, এটা সাধারণ ভাষাতে আমরা বলছি তার কন্ট্রাকশন পাওয়ার, তার সংকোচন পাওয়ারটা কমে যায়। আপনি জানেন যে হার্ট যে আমাদেরকে চালিত করে তার সংকোচন এবং প্রসারণের মাধ্যমে। এই যে সংকোচন পাওয়ার, এটা আমরা ইকো পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা নির্ণয় করে থাকি। একটা সাধারণ সুস্থ মানুষের এই পাওয়ারটা ষাট থেকে সত্তর পার্সেন্ট হয়, কিন্তু যে কোনো একটা হার্ট অ্যাটাকের পরে এই পাওয়ারটা কিন্তু কমে যায় এবং এটা যদি খুব বেশি কমে যায় তখন কিন্তু শ্বাসকষ্ট ফেস করে রোগী, শ্বাসকষ্ট ফেস করে। তো আমরা যদি হার্টের অ্যানজিওগ্রামের হার্ট অ্যাটাকের পরে যদি আমরা দ্রুত অ্যানজিওগ্রাম করি এবং আমরা যদি দেখি যে যে রক্তনালী ব্লকের জন্য হার্ট অ্যাটাক হয়েছে সঙ্গে আরও দুটো রক্তনালী ক্রিটিক্যালি ব্লক আছে আশি, নব্বই, পঁচানব্বই, এবং সেই রক্তনালীগুলিকে যদি আমরা খুলে দিতে পারি স্টেন্টিংয়ের মাধ্যমে বা রিংয়ের মাধ্যমে আমরা যদি খুলে দিতে পারি, তাহলে কিন্তু হার্টের মাসল বেশি রক্ত পাবে এবং আপনি হার্ট ফেলিওর থেকে রক্ষা পাবেন। মানে হার্টের সংকোচন পাওয়ার অতটা কমবে না, যা কমেছে তার থেকে বেশি কমবে না, বরং আপনার সেই মুহূর্তে ইকো করলে যে পরিমাণ কম দেখা যাবে, যদি রক্তনালীগুলি পরিষ্কার করা যায় তাহলে রক্ত সরবরাহ বাড়ার কারণে হার্টের সংকোচন পাওয়ার বাড়বে এবং আপনার ক্ষমতা বাড়বে, আপনার ওয়াকিং, আপনার হাঁটাহাঁটির পরিশ্রম করার ক্ষমতা, আপনার দৈনন্দিন কাজের ক্ষমতা, এই ক্ষমতাগুলি কিন্তু আপনার বাড়বে। কিন্তু যদি হার্টের পাওয়ারটা রক্তনালী ব্লকের জন্য রক্ত সরবরাহ কম হওয়ার জন্য যদি হার্টের পাওয়ার কমে যায় তখন আপনিও দুর্বল হয়ে যাবেন এবং আপনার কর্মক্ষমতা কিন্তু কমে যাবে। সেই জন্য হার্ট অ্যাটাকের পরপরই অ্যানজিওগ্রাম একটা পরীক্ষা, এই পরীক্ষার মাধ্যমে আপনার জানা উচিত যে আপনার রক্তনালীগুলি পরিষ্কার করার প্রয়োজন আছে কিনা এবং কতগুলি রক্তনালী ব্লক আছে এবং এই ব্লকগুলি পরবর্তীতে আপনাকে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে ফেলবে কিনা সেটা জানার জন্যই কিন্তু অ্যানজিওগ্রাম করা। ধন্যবাদ সবাইকে।